আমি এখন অন্য একটা আইডিতে চলে আসব, সেই আইডি থেকে আমি চেক করব আমার পোস্টের কমেন্ট সেকশন বন্ধ হয়েছে কিনা। আমি অন্য একটা আইডিতে চলে এসেছি। আসার পর দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে চলে এসেছি। আসার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে আমি এই পোস্টের কমেন্ট সেকশনটা বন্ধ করেছি। তো এখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে গেছে। এখানে শুধু লাইক করতে পারবে আর শেয়ার করতে পারবে, কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনি খুব সহজে আপনার ফেসবুক বা পেজের পোস্ট সেকশন থেকে কমেন্ট সেকশনটা খুব সহজে বন্ধ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক পোস্টে কমেন্ট সেকশন বন্ধ করার জন্য আপনি প্রথমত আপনার ফেসবুক বা ফেসবুক পেজে চলে আসবেন। আসার পর আপনি আইডিতে লগ ইন করে নেবেন। এরপরে আপনি যে পোস্ট থেকে কমেন্ট সেকশনটা বন্ধ করবেন সেই পোস্টটা সিলেক্ট করে নেবেন। আমি এই পোস্ট থেকে কমেন্ট সেকশনটা বন্ধ করব। তো বন্ধুরা, কমেন্ট সেকশন বন্ধ করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে who can comment on your post. তো বন্ধুরা, কমেন্ট সেকশন বন্ধ করার আগে আপনার যদি প্রোফাইল হয়ে থাকে, প্রোফাইল যদি লক করা থাকে অবশ্যই প্রোফাইলটা আনলক করে নেবেন, তাহলে খুব সহজে কমেন্ট সেকশনটা বন্ধ করতে পারবেন। তো আপনি বন্ধ করার জন্য এরপরে এখানে চলে আসবেন, who can comment on your post, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কমেন্ট সেকশনটা হয়তো পাবলিক থাকবে। তো আপনাকে যা করতে হবে, আপনি চলে আসবেন নিচে। নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে profile and page you mention, আপনাকে এই অপশানে ক্লিক করে দিতে হবে। ওকে, এই অপশানে ক্লিক করে দিলে কি হবে, আর কেউ আপনার পোস্টে কমেন্ট করতে পারবে না। আপনি যদি তাদেরকে মেনশন করেন আপনার প্রোফাইল বা পেজ থেকে, তাহলে তারা কমেন্ট করতে পারবে। তো আপনি কি করবেন, এখানে ডান অপশানে ক্লিক করে দিবেন। এখানে ডান অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার এই পোস্টের কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে যাবে। এরপরে যে কোনো লোক শত চেষ্টার পরেও আপনার ফেসবুক পোস্টে কমেন্ট করতে পারবে না, যদি এই সেটিংটা আপনি সঠিকভাবে বন্ধ করে থাকেন। তো এখন আমি অন্য একটা আইডিতে চলে আসবো। আসার পর আমি দেখবো যে আমার এই পোস্টের কমেন্ট সেকশনটা বন্ধ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি অন্য আইডিতে চলে এসেছি। আসার পর আমি আমার এই পোস্টটা চেক করব। তো আমি আমার প্রোফাইলে চলে এসেছি। আসার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে পোস্টের কমেন্ট সেকশনটা বন্ধ হয়ে গেছে। তো এখানে শুধু লাইকের অপশনটা আছে এবং শেয়ারের অপশনটা আছে, এখান থেকে কমেন্ট অপশনটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।